তিন লাখ নব্বই, চার লাখ নব্বই, তিন লাখ নব্বই, চার লাখ নব্বই, তিন লাখ নব্বই।
এরম এরম কাপা কাপি অফার চলবো, কাপা কাপি অফার, কাপা কাপি অফার চলবো।
হুন্ডা সিবিআর বা হুন্ডা এক্স মোশন, এই বাইকটি যে যায় ওন্দা কইতে কইতে চায় আমি হুন্ডা এক্স মোশন আইতেছি, আমি হুন্ডা সিবিআর আইতেছি।
আইতাছি, আমার মাথা গেছে, এটা সিরিয়াল দেখছেন আপনি?
আমার মাথা ঠিক আছে, মজক নাই। মাত্র তিন লাখ ষাট হাজার টাকায় জিপিএক্স ডেমন। আছেন বাসায়?
উইটা দৌড়ে আইতাছি।
দৌড়াই আহেন। এইটাও কোনো কথা রে ভাই, সবাই কয় কম কিলো চলা মিটার গাড়ি একটু চাই ভাই, কম কিলো চলা চাই। তাহলে কত কিলোমিটার চাই? পাঁচ হাজার, ছয় হাজার, সাত হাজার, আট হাজার, দশ, বারো, পনেরো হাজার এভেলেবেল বাইক পাবেন ইনশাআল্লাহ। আজকের এই কিলোমিটার বাইক একদম সুপার সুপার হাই সিরিয়ালের বাইশের বা তেইশের বা একুশের, ইন্ডিয়ান নাকি ইন্দোনেশিয়ান, আপনার যেটাই প্রয়োজন আজকের এই ভিডিওতে ইনশাআল্লাহ দেখতে পারবেন। দাম কত প্রকার ডিসকাউন্ট দরকার ইনশাআল্লাহ আজকে দিয়ে দেখাই দেব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, দেশে প্রবাসে যে যেখানে দেখতেছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আজকের ভিডিওতে GSXR মাত্র দুই লাখ পনেরো হাজার টাকা, GSXR মাত্র দুই লাখ সত্তর হাজার টাকা, আর ওয়ান ফাইভ তিন লাখ চল্লিশ হাজার টাকায়, আর ওয়ান ফাইভ তিন লাখ ষাট হাজার, তিন লাখ সত্তর হাজার থাকবে হুন্ডা সিবিআর একদম নিউ কন্ডিশন চার লক্ষ পনেরো হাজার। আজকের ভিডিও একেবারে স্পেশাল স্পেশাল অফার থাকবে, সেরা সেরা বাগা বাগা বাইকটি থাকবে, সেরা সেরা বাগা বাগা ডিসকাউন্টও থাকবে আজকের এই ভিডিওতে। ভিডিওটা যে যেখান থেকে দেখছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। এখন পর্যন্ত যারা ফারুক মোটরস ইউটিউব চ্যানেল যারা অফিসিয়াল চ্যানেল সাবস্ক্রাইব করেনি চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন। যারা ফেসবুক পেজতে দেখতে এসেছেন ফারুক মটরস অফিসিয়াল অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখেন। আসবেন মিরপুর চোদ্দ নম্বর ভাসানটেক বাগানবাড়ি ভার্সন টু শুরু আর ভার্সন ওয়ান শুরু হলো ভাসানটেক বাজারে। সো আজকের মতন আর কথা বলবো না, চলে যাবো মূল্যবান ভিডিওতে।
কি চোখে খালি ঘুম নাকি?
ভাই কেউ না, ভাই কেউ না, সুলতারি পাইকে গেছে, তালই খাওয়া শুরু করো। ভাই বহুত কইছো, এখন আর ভাই জায়গায় নাই, এখন তালই জায়গায় আহো।
ও তাহলে
এইবার ভাই কও, ঠিক আছে?
আচ্ছা আইছি তো, আর মেলা দূর থেকে আইছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
দাম একটু সাইডে ঠেটে দেন, খালি দে ভিডিওতে খালি কমাই দেন কমাই দেন, এবার আইছি একটু দেন কমাই দেন।
আর কথা কেউ নাই।
হ্যাঁ
এইবার যে সুন্দরী কেউ আছি, এইবার মনে হয় যে রাস্তাঘাটে আর কেউ থাকবে না, সব বেরোয় যাবে ফারুক মোটরসি।
হ্যাঁ তাহলে যা কইতে আছেন মা।
তালই কইও না, তালই কইও না, আবারও কই ভাই কও, সময় কিন্তু এখনো ভালো আছে। ভাই কইলি কথা বলছো, তালই কইয়া ঠেকে যাও না, কইয়া দিলাম। ভাই কইলে ঠেকবা না।
আচ্ছা ঠিক আছে, তাহলে যে ভালো হয় হেডেই কমানে।
আচ্ছা কইও তাহলে, এইটা দেই।
হ্যাঁ দেন বিসমিল্লাহ।
সব কালা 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 পরি নিয়ে আনলাম, সব কালা কালা পরি। কয় কালা দরকার, কালা দরকার, ওরে কালা, কালার ঘরে কালা, গোটা গোষ্ঠী মনে হয় কালা, এমন একটা অবস্থা, কালার ঘরে কালা গু। এই একটা দাম দিয়ে দিই, একেবারে কি অর্থেন্টিক দাম দিয়ে দেয়। বাইশের মডেল আছে, একুশের মডেল আছে, তেইশের মডেল, যার যে মডেল ইয়ার প্রয়োজন নিয়ে যায়, দুই বছর করে কাগজ করা। এই সাইডটা গাড়ি Indian version, dual channel A B S, পুরা গাড়ি সোনায় সোহাগা। ওরে ভাই, এটি সব হইলো বাগা বাগা বাইক, কমু কি এর গুণাবলী আর কয়ে শেষ করা যাইবে না। অতএব এই বাইকটির দাম কইয়াই শেষ করি, সেইটাই ভালো।
ও ভাই এখন আমি একটু কই, কালার যেহেতু সব এক নাকি, এখন কোনটা দিয়ে কোনটার দাম উনিশ বিশ দিবেন, একটু একটু মিলাই টিলাই দিয়ে
হ্যাঁ, যা আছে পুতরা গো তালে গো আর এই যা আছে খেয়ে এই একই দাম দিব।
হ্যাঁ
হ্যাঁ বিসমিল্লাহ এই তরিজা তিন লাখ পঁচাশি, তিন লাখ পঁচাশি, তিন লাখ পঁচাশি, তিন লাখ পঁচাশি,
দেন দেন দেন। বিসমিল্লাহ। তিন লাখ পঁচাশি, তিন লাখ পঁচাশি, তিন লাখ পঁচাশি, তিন লাখ পঁচাশি,
তিন লাখ পঁচাশি, তিন লাখ পঁচাশি, তিন লাখ পঁচাশি কইরা সাইড সাইড ডাব্বে লাখ ডায়মন্ড আল্লাহর নাম লইয়া নিতে পারবেন ফারুক মটরস থেকে। কথা বলছেন ভাই, এটি সিরিয়াল কিন্তু সম্পূর্ণ হাই সিরিয়ালের বাইক, কথা বলছেন। কারণ এত দাম হওয়ার কারণটা কি? কারণ তো অবশ্যই একটা না একটা আছে, ঠিক না? বাইক যেমন ফ্রেশ, সিরিয়ালটাও তেমনি ফ্রেশ, মালিকানাও ফ্রেশ, কাগজপত্র ফ্রেশ, খালি রোডে নিবেন আর খালি একবারে বাঘের বাচ্চার মতন খালি গাড়ি চালাইবেন আল্লাহর নাম লইয়া, দেখবেন যে আপনি শাহেনশাহ। হম, এর পরেরটা, এর পরেরটা, এর পরেরটা, হেই সেই মাল, এই সেই মাল।
এই যে সেই মাল, আচ্ছা,
যার দিকে না তাকাইলে ভালো লাগে না, যার দিকে না চাইলে ঘুম আসে না, এই সেই মাল যার স্বপ্নে না রাখলে দিন বেলা ভাল লাগে না, এই সেই মাল।
ও ভাই, এটা আবার কেমন ধরনের? এ স্বপ্নে দেখে
কি কও, বাইক স্বপ্নে একবার আহে, বাইকের স্বপ্নে মাসে বারবার দেখে না গো।
বারবার আহে না।
যদি বাইকের স্বপ্নে একবার দেখে, ওই স্বপ্ন পূরণ না হওয়া পর্যন্ত এই বেচারির আর ঘুম নাই, এই বেচারির আর ঘুম নাই। বাইকের স্বপ্ন পূরণ না হওয়া পর্যন্ত বাইক আমার চাই চাই।
তো স্বপ্ন পূরণ করতে হলে কি করতে হবে?
ফারুক মোটরসে দূরে কামিং সো,
খালি আইলি হইব, দামে বলতে হবে না,
দামে না বললে কে রাইবো?
দেন একটু কমাই টমাই দেন।
এটা মাত্র তিন লাখ পঁচাশি হাজার দিচ্ছি তিন লাখ পঁচাশি হাজার টাকা দিয়ে দিছি।
পাইছি তিন লাখ পঁচাশি,
পাঁচ পাঁচটা আর ওয়ান ফাইভ, তিন লাখ পঁচাশি, তিন লাখ পঁচাশি, তিন লাখ পঁচাশি, তিন লাখ পঁচাশি, তিন লাখ পঁচাশি। এটা হলো একষট্টি সিরিয়াল, এনে আছে উনষাটটি সিরিয়াল, এনে আছে আটান্ন সিরিয়াল, সাতান্ন serial. Indian, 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 Indian. আমার মনে হয় কি জানেন, আমার নিজের রাজা রাজা লাগে, এই দুইটা বাইকের কাছে যখন আই না, তখন আমার মনে হয় রাজা রাজা লাগে।
রাজা রাজা। রাজা রাজা তো লাগবে, এই বাইক
বাইকটি হলো রাজকীয় বাইক, এই বাইকটি হলো রাজকীয় বাইক।
তাহলে এটি চালাই
আর এই বাইকটি রাজকীয় যেমনে তেমনি বাইকটি একেবারে বাঘের বাচ্চার মতন মনে করেন রোডের ভিতরে যে সাউন্ড আয় না ভাই, মানে এই সাউন্ডই কয়ে দেয় এটার নাম হলো হুন্ডা এক্স মোশন। কিছু কিছু বাইক আছে না যে ওর সাউন্ডে কয়ে দিতে পারে দূরের থেকে, ওই যাইতেছে জাপানি আর এক্স, ওই যাইতেছে সিডি হান্ড্রেড, যাইতেছে ইয়ামা ডিলাক্স, এরকম কিছু কয় না।
ওই যাইতেছে
তো এমনি হুন্ডা সিবিআর বা হুন্ডা এক্স মোশন এই বাইকটি যে যায় ওই কইতে কইতে যায় আমি হুন্ডা এক্স মোশন আইতেছি।
আমি হুন্ডা সিবিআর আইতেছি, কথা বলছেন না রে ভাই, এ কারো কে হারা যায় না।
কারোতে কারো অংশ কম না।
আর ওয়ান ফাইভ আমার স্বপ্নের bike, number one bike R one five. হ্যাঁ, আমার কি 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 ডায়লগ বেশি হয়ে গেছে, ডায়লগ কমান লাগবে আরো?
আর প্রাইস প্রাইস বেশি হয়ে গেছে না? হ্যাঁ হ্যাঁ দেন একটু কমাই দেন।
আচ্ছা ঠিক আছে। এই যে হুন্ডা সিবিআর,
হ্যাঁ আরে হুন্ডা এক্সমোশন
আরে সিবিআরই তো, সিবিআর না, ওই কোম্পানি তো এক, কোম্পানি এক, নামে দুই।
না না এক্সমোশন এক তো কোম্পানি, হ্যাঁ কোম্পানি এক, দুই দুই।
ও আচ্ছা, তিন লাখ নব্বই, চার লাখ নব্বই, তিন লাখ নব্বই, চার লাখ নব্বই, তিন লাখ নব্বই, চার লাখ নব্বই।
হ্যাঁ এবার ঠিক আছে।
এখন বিষয়টা হইলো কি, দুটাই এবিএস, একটা একুশের মডেল ফার্স্ট ওনারের বাইক, একটা উনিশের মডেল ফার্স্ট ওনারের বাইক, দুই বছর করে কাগজ করা। একটা চলা আছে আপনার সাতাশ হাজার কিলোমিটার বা আঠাশ হাজার কিলোমিটার, আর একটা চলা আছে তেত্রিশ হাজার কিলোমিটার। ব্যাপারটা বুঝলাম না তো, ঘাবড়াই গেলাম গা। এক একুশের মডেলের গাড়ি তেত্রিশ হাজার কিলোমিটার চালাইছে, আমার মনে হয় শুধু তেত্রিশ কিলো চালাইছে, মানে এমন সাউন্ড এমন ফ্রেশ, রিয়েল কথা।
গাড়িটা মানে কারতে কারো কম না, এরকম সাউন্ড আর কি।
হ্যাঁ, মানে দুইটা বাইক আলহামদুলিল্লাহ এ ক্লাস হুন্ডা এক্স মোশন।
এক্স মোশন ভাই অনেক পরি এক লগে দেখছি, লাল পরি আর নীল পরি কিন্তু এক লগে দিইনি, আজকে পাইলাম।
ভাই কেউ না, ভাই কেউ না, একবারই কইছি ভাই কেউ না, তালই কেউ।
তাহলে
এখন আমার তালই সময়, যখন আমার কালিকুলি মারবো তখন আমার ভাইয়ের সময়, এই জিনিসটা বুঝতে হইব, ঘাবড়াইলে চলবো না।
তাহলে ওই আপনি তো কইলেন যে তাহলে ভাইকে তো কইছেন।
হ্যাঁ, আবারও তালই কেউ কইছি ভাই কেউ, উল্টা পাল্টা কথা কেউ না করে দিলাম, মাথা মতো আমার খারাপ করে না করে দিছি আমি। মানুষটা বুড়ো হয়েছে, আমার মনটার মধ্যে বুড়ো হয়ে যায় না, এটাকে বুঝতে হবে ব্যাপারটা।
আচ্ছা ও তাহলে কথা কম লাল ও ভাই ভাই দেন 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 লাল পরি।
আবারও কয় তালই ভাই কেউ। হ্যাঁ এবার ঠিক আছে। R one five version three,
আর না আর ওয়ান ফাইভ পাঁচশো দিন, এটা হচ্ছে লাল পরি, লাল পরি কি পাঁচশো দিন
আবারও কয় লালপুরি। এটা লালপুরি না, লালপুরি না, এটা হলো জলপুরি।
কি এটা জলপরি, জলপরি।
কথা বলছো, এটা হলো জলপুরি। হ্যাঁ, R one five version three, ছাপ্পান্ন serial, Mirpur B R T A number, Indian version, dual channel A B S, red colour.
আচ্ছা
R price হলো মাত্র কত?
কত?
বেশি না, মাত্র তিন লাখ সত্তর হাজার টাকায়।
বেশি না, তিন লাখ সত্তর হাজার টাকা।
দয়া করে কেউ দামাদামি করিয়া লজ্জা দেওয়া যাবে না। যে প্রাইসটি বলবো পিওর অথেন্টিক প্রাইস বলবো, ওকে?
মানে এখন থেকে যে প্রাইস গুলো পাবেন আমাদের fixed price price পাবেন আর কি।
Pure authentic price, pure authentic price, দামাদামি করিয়া লজ্জা দেওয়ার কোনো অপশন নাই।
আচ্ছা ব্লু পরি
এরপরে R one five version three, বাইরে ভাই, এটা বাইশের মডেল, দুই বছরের কাগজ, ইন্ডিয়ান ভার্সন, বিএস সিক্স, মাত্র তিন লক্ষ আশি হাজার টাকায়, মাত্র তিন লাখ আশি হাজার টাকা R one five version three, মাত্র তিন লাখ সত্তর হাজার টাকা R one five version three, মাত্র তিন লাখ তিরিশ হাজার টাকা R one five version three.
মাত্র তিন লাখ আশি হাজার version three
আজকের এই ভিডিওতে মাত্র দুই লাখ পনেরো হাজার টাকা GSXR, মাত্র দুই লাখ সত্তর হাজার টাকা GSXR। অবাক হইতেছেন না ভাই?
আছে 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 আছে।
জিক্সার নেকেড ভার্সন এক লাখ ষাট হাজার টাকা আজকের এই ভিডিও।
হ্যাঁ আপনার মাথা কি গেছে?
মাথা যায় না, মাথা যায় না, মজকটা গেছে, এই মজক।
জিক্সার তো এক লাখ ষাট হাজার টাকা একুশের পাওয়া যায় না।
দ্বিতীয় এসি, দ্বিতীয় এসি, দ্বিতীয় এসি, ফারুক ভাই দ্বিতীয় A C, I am man, only one man, Faruk ভাই।
এই যে ভাই ইন্দোনেশিয়ান, ওরে কালারে ওরে গাড়ি ভাই দেখছেন কালার মধ্যে আবার লালও আছে ভাই।
কেটা আবার, কেটা আবার,
এটা এটা তো খানদানি বংশের মনে হয়।
শোনো, এটা খানদানি বংশের কইলে ভুল হইব। এটা হলো মানে কি কমু, এটার নামটা উপাধি কি দিব?
কি দিব এটা কোন দি?
কি উপাধি দিয়ে আমি ভুলে গেছি, মনে আইছিল আবার ভুলে গেছি কি আবার, ঠিক আছে না এটা তুফান না, তুফান না, তুফান এটা হলো জ্বর, জ্বরের ব্যাগে আয়, জ্বরের ব্যাগে আয়, জ্বরের ব্যাগে চলে যায়।
তুফান তুফান তুফান, জ্বর জ্বর জ্বর। ভাই গাড়িটা যে ব্যক্তির গাড়ি এমন একদম মানে
একদম ইঞ্জিন সাউন্ড, এই দেখো চাবি দুইটাও একেবারে দাও, একটা মধ্যে ই খোলেই নাই, এখন তারা কেচিং ই খোলে নাই, চাবি দুইটা একটা কেচিং ই খোলে নাই, দেখছো দেখছো মানে গাড়িটা কি তাহলে কোন কন্ডিশনে আছে বাইকটা, একদম ইন্দোনেশিয়ান ভার্সন সুপার ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটা আলহামদুলিল্লাহ।
মানে কাবার করে নাই।
আর এই গাড়িটার প্রাইস হলো বরাবর দয়া করে দামাদামি করিয়া লজ্জা দেওয়া যাবে না, তিন লক্ষ পঁচানব্বই হাজার টাকা, তিন লাখ পঁচানব্বই হাজার টাকায়।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, নব্বই পঁচানব্বই হাজার টাকা।
মুখ দিয়ে নব্বই বেরিয়েছে, মনে বলে মনে বলে বেরিয়েছে তিন লাখ নব্বই, তিন লাখ নব্বই হাজার টাকা, তিন লাখ নব্বই হাজার টাকা দিয়া লাইছি, দিয়া লাইছি, দিয়া লাইছি।
বাইরে ছিল তো ভুলে, আহ বাইরে বাইরে ছিল। মাশাআল্লাহ মাশাআল্লাহ, নব্বই হাজার টাকা। ভাই এই ভাই আমি দেই দেই বুঝছেন, চার লাখ বিশের নিচে পাওয়া যায় না।
এই গাড়ি যদি অন্য অন্য জায়গায় খালি ঘুরতে যায়, একটু লেপস্টিক মেপস্টিক মাইরা কষ্টি পেঁচাইয়া সুন্দর করে কেবল চার লাখ ষাট হাজার টাকা, ভক্ততে আপনি কেবল চার লাখ বিশ হাজার, ভয়ের ঠেলায় কিচ্ছু করার নাই। আর আমাদের তিন লাখ নব্বই হাজার টাকায় চিনলেন না দাদারে, চিনলেন জলিল কাকুরে, চিনবেন, ধরা যখন খাইবেন তখন চিনবেন ভাইরে আমার, কথা বুঝছেন?
না আমাকে পেট ছোট তো।
নেন।
আহ ওরে খাইছে রে কি আবার, ওরে হ্যাঁ কি
এরপরে আরে কি দেখা দেখাইলেন আগে, দেখাইলেন গাড়ি দেখাইলেন দুই হাজার একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, ইন্দোনেশিয়ান ভার্সন, R one five version three দিয়ে দিলাম এটারও তিন লাখ নব্বই হাজার টাকা।
হ্যাঁ আচ্ছা
যান পাইকারি কি আরে কয়, পাইকারি বাপেরে দিয়ে দিলাম আজকে, হ্যাঁ দিয়ে দিলাম আজকে।
ভাই কত প্রকার ও কি কি নাকি
দেখেন খালি ইন্দোনেশিয়ান ভার্সন, সিরিয়াল আটান্ন। বাইক কিনবেন, সিরিয়াল দেখবেন, মিলাইবেন গাড়ির লগে, তারপরে নিবেন বাইক, কোনো সমস্যা নাই।
একদম
পাশে দিতে হন দেখেন দি ষাট সিরিয়াল, বাষট্টি সিরিয়াল, কিচ্ছু করার নাই তো, কিচ্ছু করার নাই তো।
এই যে ব্লু, ওরা কি যুক্তি করছে?
চার লাখ বিশ হাজার টাকা ইন্ডিয়ান প্রোডাক্ট, ইন্দোনেশিয়ান প্রোডাক্ট দিলাম মাত্র তিন লাখ নব্বই হাজার টাকায়, আর ইন্ডিয়ান প্রোডাক্ট দিলাম চার লাখ বিশ হাজার টাকা।
কি করছে লাগবে? হ্যাঁ
চার লাখ টাকা একদম আইনে দিলাম, চার লাখ টাকা।
ভাই এইটা যে গাড়ি চিনবো,
বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, চার লাখ টাকা দিয়ে দিলাম, জান দিয়া দিলাম।
হ্যাঁ নতুন গাড়ি নেওয়া আর এই গাড়ি নেওয়ার কোনো তফাৎ নাই
মালটু কিন্তু নতুন, পুরান না।
একেবারে।
হ্যাঁ ব্যাপারটা বুঝতে হইব, ঘাবড়াইলে চলবো না।
আচ্ছা ঘাবড়াইলে চলবো না।
হ্যাঁ মাত্র চার লাখ টাকায় সিরিয়াল বাষট্টি।
হম
হ্যাঁ ইন্ডিয়ান ভাষা মনে দুই বছরের কাগজ।
একেবারে লাস্ট।
আর এই পাশে যেটা আছে এইটার প্রাইস হলো তিন লক্ষ আশি হাজার টাকায়, ষাট সিরিয়াল ইন্ডিয়ান প্রোডাক্ট। ঘাবড়াইলে চলবো না, বুঝইব।
ওরে গোল্ড রে গোল্ড,
দুবাই গোল্ড, দুবাই গোল্ড দেখছনি?
অরিজিনাল বাইশ ক্যারেট, বাইশ ক্যারেট।
বাইশ ক্যারেট করলে ভুল হইব, আঠারো ক্যারেট।
ও ভাই আঠারো ক্যারেট বড় ভালো না বাইশ ক্যারেট ভালো?
হ্যাঁ আঠারো গ্রেড ভালো, যত গ্রেড কমে যাবে তত ভালো।
আর তত ভালো না?
তুমি কি করো মনে করো।
আচ্ছা হ্যাঁ
এরপরে R one five version three Indonesian version, একেবারে super always fresh condition. R one five version three Indonesian version আমরা বাইক দিতে আছি। এই গাড়িটার মাত্র তিন লক্ষ চল্লিশ হাজার টাকা, চার লক্ষ টাকা ফসকাইছিল, তিন লক্ষ চল্লিশ হাজার টাকা দিয়ে দিছি।
মানে ভাই তিন লক্ষ চল্লিশ হাজার টাকা ইন্দোনেশিয়ান ভার্সন।
ইন্দোনেশিয়ান তিন লাখ চল্লিশ হাজার টাকা দিয়ে দিছি, ইন্দোনেশিয়ান ভাষা তিন লাখ চল্লিশ হাজার টাকা দিয়ে দিছি। কত আছে না?
আজকের ভিডিওটা যারা দেখবো তারা কেউ মনের মতন পাইছে।
হ্যাঁ, কাপা কাপি দামা কাপার চলবো। এক লাখ দশ, এক লাখ দশ, এপ্রিল এক লাখ দশ, এক লাখ, এক লাখ, এক লাখ, এক লাখ টাকা দিতেস, মাত্র এক লাখ টাকা দিতেছি।
কি এক লাখ দশ? এটা কি গাড়ি ভাই? কি আবল তাবল করে এপ্রিল কি এত এত সুন্দর গাড়ি মাত্র এক লাখ? আরে কি কন, হ্যাঁ
এক লাখ টাকায়, এক লাখ টাকা এপ্রিলিয়া সীমিত লাভে এক লাখ টাকা লাভ করবো, সীমিত লাভে এক লাখ টাকা দিতেছি এপ্রিলিয়া।
এক লাখ টাকায় এপ্রিলিয়া বাইক এক লাখ।
মার্কেট প্রাইস কত যাচাই বাছাই করেন। তিন লাখ পঞ্চাশ হাজার টাকা একুশের মডেল আর ওয়ান ফাইভ দরকার না, পঞ্চান্ন সিরিয়াল দরকার না, তিন লাখ পঞ্চাশ হাজার টাকায়, তিন লাখ পাঁচচল্লিশ হাজার টাকায় পঞ্চান্ন সিরিয়াল মাত্র তিন লাখ পাঁচচল্লিশ হাজার টাকায় ইন্ডিয়ান ভার্সন ডুয়াল চ্যানেল এবিএস তিন লাখ তিন লাখ পাঁচচল্লিশ হাজার টাকা R one five version three চলবো না, দৌড়াইব, আমি তো পাগল হয়ে যাব।
কত ভাই? কমে গেল না দামটা? মাত্র তিন লাখ পাঁচচল্লিশ। এ একুশের মডেলের গাড়ি মাত্র তিন লাখ পাঁচচল্লিশ হাজার টাকা। দৌড়াইবো ভাই, আবার পাগল হবেন কে?
কেনই বা হবো না, গাড়ি যে কালার তাতে তো প্রেমে পড়ে গিয়ে এলাম। হ্যাঁ, একেবারে ফাটাফাটি প্রেমে।
প্রেমে পড়ে গেছেন মানে জিপিএক্স যেমন তাও আবার
হায় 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 হায়, গাড়ি তো সেই, এইটাকে এই বাইক কল্পনাবিহীন কথা। মাত্র দুই লাখ ষাট হাজার টাকায় পাবেন আপনি জিপিএক্স ডেমন।
কত?
মাত্র দুই লাখ ষাট হাজার টাকা জিপিএক্স ডেমন।
আপনার মাথা গেছে, এটা সিরিয়াল দেখছেন আপনি?
আমার মাথা ঠিক আছে, মজক নাই। মাত্র তিন লাখ ষাট হাজার টাকায় জিপিএক্স ডেমন। আসেন বাসায়, দৌড়াই আহেন।
উইটা দৌড়ে আইতাছে।
এটা কি বাইক না ভালোবাসা
স্বপ্ন স্বপ্ন স্বপ্ন,
স্বপ্ন? এটা কি বাইক না ভালোবাসা নাকি আপনার স্বপ্ন, কোনটা বলেন তো, কমেন্ট করে জানাই দেন।
তিনোটাই ভাই, তিনোটাই ভাই, তিনোটাই।
হ্যাঁ, আসলে এটি প্রত্যেকটা বাইকই না, আলহামদুলিল্লাহ এবার যে উড়াইলাম বাইকটি আমার মন মতো হয়েছে, এবার আপনি ইনশাল্লাহ মন মতো হইব। মানে হাই সিরিয়ালের বাইকটি উড়াইলাম এবার, দেখে দেখে উড়াইলাম, বাগা বাগা বাইকটি উড়াইলাম ইনশাল্লাহ। আচ্ছা, এই যে R one five version three আপনি যেটাই নেবেন না কেন, এই দুইটা বাইকের তিন লাখ সত্তর হাজার টাকা করে, মাত্র তিন লাখ সত্তর হাজার টাকা ব্লু কালার, মাত্র তিন লাখ সত্তর হাজার টাকায় ব্ল্যাক কালার। কোনটা নেবেন? দুইটা ইন্ডিয়ান ভার্সন, দুইটাই ডুয়াল চ্যানেল এবিএস। আর যদি আপনি পাশাপাশি red colour GSXR ABS দুই হাজার বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, মাঠঘাটে খালি নতুন লাগাই নেবেন, মাত্র তিন লাখ তিরিশ হাজার টাকায়, তিন লাখ তিরিশ হাজার টাকায়। সিরিয়াল হলো পাঁচচল্লিশ সিরিয়ালের বাইক, এবিএস এবিএস তিন লাখ তিরিশ হাজার টাকা GSXR. GSXR দুই হাজার একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, একশো সরিয়ে একেবারে গাড়িতে ভরপুর, মাত্র দুই লাখ সত্তর হাজার টাকা GSXR, মাত্র দুই লাখ সত্তর হাজার টাকা GSXR.
মাত্র দুই লাখ সত্তর হাজার টাকা,
GSXR special edition, বাইশের মডেল, দুই বছরের কাগজ, বরাবর তিন লাখ টাকায় লাকি বাম্পার অফার আপনাকে দিয়ে দিলাম।
একদম বাম্পার।
বাম্পার অফারে তিন লাখ টাকা বাইশের model special edition GSXR. GSXR দুই হাজার বিশের মডেল, একুশের দুই বছরের কাগজ, ডুয়াল চ্যানেল এবিএস, তিন লাখ পাঁচ হাজার টাকা দিয়ে দিলাম।
মাত্র তিন লাখ পাঁচ হাজার টাকা।
মাত্র তিন লাখ পাঁচ হাজার টাকায় ABS GSXR, GSXR euro colour দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, নন এবিএস, তিন লাখ দশ হাজার টাকা দিয়ে দিলাম।
GSXR মাত্র তিন লাখ দশ হাজার টাকা,
মাত্র তিন লাখ দশ হাজার টাকা GSXR দিয়ে দিলাম। GSXR দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র দুই লাখ নব্বই হাজার টাকায় GSXR দিয়ে দিলাম। মাত্র দুই লাখ কত?
নব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকা দিয়ে দিলাম। R one five version three, R one five version three Indian version, dual channel A B S, দুই হাজার একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, মাত্র তিন লাখ আশি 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 দিলাম। গলার ভিতরে একটা ফুলের মালার ফাঁসি।
ভাই আশি না, একটু বেশি হবে, তিন লাখ পঁচাত্তর।
পঁচাত্তর, তিন লাখ পঁচাত্তর চলবো, তিন লাখ পঁচাত্তর, তিন লাখ পঁচাত্তর, তিন লাখ পঁচাত্তর, তিন লাখ পঁচাত্তর, দুইটা একুশের বাইশের মডেল, দুই বছর করে কাগজ করা, Indian version, dual channel A B S.
আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি একুশের মডেল, তিন লাখ পঁচাত্তর, তিন লাখ পঁচাত্তর, তিন লাখ পঁচাত্তর। আচ্ছা,
আর যদি আপনি ইউরো কালার এটা নিতে চান, thunder grey colour, euro colour, দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, মোট করা বাইক, আর প্রাইস থাকবে এই গাড়িটার তিন লক্ষ পঁচাশি হাজার টাকা, মাত্র তিন লাখ পঁচাশি হাজার টাকায়।
মাত্র তিন লাখ পঁচাশি হাজার টাকা,
তার পাশাপাশি আছে R one five version three, দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, প্রাইস থাকবে মাত্র তিন লক্ষ সত্তর হাজার টাকা, মাত্র তিন লক্ষ সত্তর হাজার টাকা।
মাত্র তিন লক্ষ সত্তর হাজার টাকা,
তারপরে আছে R one five version three Indonesian version, দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র তিন লক্ষ সত্তর হাজার টাকায়, মাত্র তিন লক্ষ সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকা,
তারপরে আছে R one five version three Indonesian version, R one five version three দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, আর প্রাইস থাকবে মাত্র এই গাড়িটার তিন লক্ষ পঁচাশি হাজার টাকা, মাত্র তিন লক্ষ পঁচাশি হাজার টাকায়।
মাত্র তিন লাখ পঁচাশি হাজার টাকা।
R one five version three Indonesian version, দুই হাজার বিশের মডেল বা উনিশের মডেল, দুই বছরের কাগজ, তিন লক্ষ ষাট হাজার টাকায়, মাত্র তিন লক্ষ ষাট হাজার টাকায় Indonesian R one five version three.
Indonesian version. আচ্ছা,
R one five version three Indonesian version, একুশের model, on test showroom paper, price থাকবে মাত্র তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা R one five version three.
পঁয়ষট্টি হাজার টাকা।
পাশাপাশি চার চারটি আছে পদ্মার রূপালী ইলিশ, তার মানে এক কথায় রূপালী ইলিশ পাবেন দেড় কেজি দুই কেজি ওজনে, টাটকা মানে পুরাই টাটকা, আগুন, একেবারে আগুন।
এবার টাটকা
চারটা পদ্মার রূপালী ইলিশ দেড় থেকে দুই কেজি বা আড়াই কেজি তিন কেজি হইতে পারে। হ্যাঁ, আর এর দাম, এর দাম হবে সীমিত প্রাইস, একবারে লটারি দামে বললে এই মাথা নষ্ট, টাকা লাগবে বারোশো। হ্যাঁ, বুঝলেন ব্যাপারটা।
দেন, দিয়ে দিলাম
এই যে R one M B S six Indian version dual channel A B S, price থাকবে মাত্র চার লক্ষ সত্তর হাজার টাকায়।
মাত্র চার লাখ সত্তর হাজার টাকা,
R one five version three on test showroom paper, R one M on test showroom paper, Indian version dual channel A B S B S six on test, মাত্র প্রাইস থাকবে চার লক্ষ পঞ্চান্ন হাজার টাকায়।
মাত্র চার লাখ পঞ্চান্ন হাজার টাকা।
আর চার লাখ পঞ্চান্ন হাজার টাকা R one M B S six Indian version dual channel A B S on test showroom paper.
মাথা নষ্ট,
R one B S seven, R one B S seven দুই হাজার তেইশের মডেল, দুই বছরের কাগজ, Indian version dual channel A B S, বরাবর পাঁচ লাখ দশ হাজার টাকায় R one B S seven.
পাঁচ লাখ দশে B S seven. আচ্ছা,
R one M B S six Indian version dual channel A B S বাইশের মডেল, দুই বছরের কাগজ। আর এই গাড়ির প্রাইস মাত্র চার লাখ আশি হাজার টাকায়, মাত্র চার লাখ আশি হাজার টাকায়।
কত? আচ্ছা, যে ব্ল্যাক ডায়মন্ড
তারপরে আছে R one B four B S seven Indian version dual channel A B S দুই বছরের কাগজ। আর এই গাড়িটার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র বরাবর সত্তর হাজার টাকায়, মাত্র চার লাখ কি সত্তর হাজার টাকায় R one M B four B S seven.
চার লাখ সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা। B S B S seven
এরপরে আছে R one B four Indonesian version one test showroom paper ওরে কালার ঘরে কালার, মাত্র চার লক্ষ পঞ্চান্ন হাজার টাকায় দিয়া দিলাম ভাই, দিয়ে দিলাম, আপনারা নেন রে ভাই, স্বপ্নটা পূরণ করেন।
দিয়া দিলাম
এরপরে এরপরে আছে R one five version three একুশের মডেল, দুই বছরের কাগজ, ইন্ডিয়ান ভার্সন বিএস সিক্স, আর প্রাইস থাকবে মাত্র তিন লক্ষ সত্তর হাজার টাকা।
মাত্র তিন লাখ সত্তর হাজার টাকা।
এরপরে থাকবে R one B four Indian version dual channel A B S বাইশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র চার লক্ষ তিরিশ হাজার টাকায়।
B four
R one five version three Indian version dual channel A B S দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, বিএস সিক্স, আর প্রাইস থাকবে মাত্র তিন লক্ষ সত্তর হাজার টাকা।
মাত্র তিন লাখ সত্তর হাজার টাকা।
এরপর থাকবে হুন্ডা সিবিআর বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, দশ বছরের কাগজ করা, পাঁচ হাজার কিলোমিটার রান করা হুন্ডা সিবিআর এর প্রাইস থাকবে চার লক্ষ পনেরো হাজার টাকা।
এই ল,
এরপরে থাকবে আপনার জিক্সার এসএফ এফআই এবিএস দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, আর প্রাইস থাকবে মাত্র দুই লক্ষ চল্লিশ হাজার টাকায়।
মাত্র দুই লাখ চল্লিশ হাজার টাকা,
তারপর থাকবে এরপরে থাকবে জিক্সার এসএফ এফআই এবিএস দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, আর প্রাইস থাকবে মাত্র দুই লক্ষ আশি হাজার টাকায়।
মাত্র দুই লাখ আশি হাজার টাকা
তারপরে আছে জিক্সার এসএফ এফআই এবিএস দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র দুই লাখ আশি হাজার টাকায় দিয়া দিলাম ভাই, লইয়া যান আপনারা, আমাদের উদ্ধার করেন ভাই।
দিয়া দিলাম।
আচ্ছা, দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন, যদি আপনাদের ভিডিওটা ন্যূনতম ভালো লাগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই Faruk Motors official YouTube channel subscribe করে নেবেন, ফারুক মোটরস ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আসবেন মিরপুর চোদ্দ নম্বর ভাসানটেক বাগানবাড়ি ভার্সন টু শোরুম আর ভার্সন ওয়ান শোরুম হলো ভাসানটেক বাজারে। সো আজকের মতন ভিডিও এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া কামনা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।